নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মকর রাশির সাপ্তাহিক রাশিফল 10ই আগস্ট থেকে 16 আগস্ট। খুব ভালো একটা সপ্তাহ এসেছে মকর রাশির জন্য, খুব ভালো একটা সপ্তাহ, শুভ ঘটনা ঘটবে, শুভ ফল হবে, আমরা ভালো থাকবো, শরীর মন আয় উন্নতির জন্য ভালো একটা সপ্তাহ। চন্দ্র এই সপ্তাহে যে সমস্ত রাশি ও নক্ষত্রকে সঞ্চার করবে, কভার করবে, সেগুলো মকর রাশির জন্য অনুকূল একটা গ্রহ নক্ষত্র রাশি, তাই জন্য ভালো ঘটনা ঘটবে, এটা স্বাভাবিক। এবং কি কি ঘটবে সেটাই আমি বিস্তারিত বলবো। তো সেগুলো শুনলে বা বুঝলে সত্যিই বুঝতে পারা যাবে যে হ্যাঁ, এবারে এই সপ্তাহটা ভালো ঘটনা ঘটবে এবং ভালো ফল হবে। তাহলে মকর রাশির জন্য এই সপ্তাহটা শুভ সপ্তাহ বলতে পারি এবং তার পিছনে যে যুক্তিগুলো আছে সেটাই আমি এই ভিডিওতে বর্ণনা করব একটার পর একটা। প্রথমত মকর রাশির দ্বিতীয়ভাবে এই সপ্তাহে চন্দ্র ও রাহুকে দেখতে পাবো প্রথম দিনেই, মানে 10ই আগস্ট, ওই দিনটা রবিবার আমরা দেখতে পাবো দ্বিতীয়ভাবে রাহু চন্দ্র আছে, তার মানে গ্রহণ দোষ। তাহলে কি হতে পারে দ্বিতীয়ভাবে যদি আমরা সেদিনে সঞ্চয় মানে আয়ের সঞ্চয়ের জন্য ভালো একটা সপ্তাহ দেখতে পাচ্ছি, মানে ওই সপ্তাহটা মানে শুরু হচ্ছে এভাবেই, মানে ওই দিনটা ধরেই, তার মানে সঞ্চয় স্থানে রাহু আছে এবং চন্দ্র যোগ হয়েছে, মানে হলো যে ফাটকা ইনকাম করতে পারলে আমরা সঞ্চয় করতে পারবো, সম্পদ বৃদ্ধি করতে পারবো, এটা হলো একটা ব্যাপার। তারপরে চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠায়। সেদিনটা যেহেতু মঙ্গল কন্ট্রোল করবে, সকালবেলা উঠে দেখবো যে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা, যা কি হবে তাহলে ভয় পাবো, ভয়ে মরে যাবো নাকি? না, ভয়ে মরে যাওয়ার কিচ্ছু নাই। নবমভাবে মঙ্গল আছে, ভাগ্যভাবে একটু বাধা পড়বে, তবে সেদিনটা ছুটির দিন, তাহলে বেশি কোনো কিছু আমরা করব না। যদি ছুটির দিন না হয়, কাজকর্ম যেভাবে চলে সেভাবে চলুক, ঝুঁকি কিছু নেবো না, আমরা কাজ করে যাব নিয়ম মতো। আচ্ছা, আর যদি ছুটির দিন হয় তাহলে পরিবারের সঙ্গে আনন্দের সময় কাটাবো, এই হলো সেদিনটার নিয়ম। আর সেদিনটা মঙ্গল আর রাহু কন্ট্রোল করবে। সেদিনটা বেলা 1:30টার পর থেকে চন্দ্র যাবে শতভিষা নক্ষত্র, যা কিনা রাহুর নক্ষত্র। রাহু আমাদের মিত্র, তাই আমাদের চিন্তার কিছু নেই। মনকে কন্ট্রোলে রাখতে পারলে আমরা ভালো ফল রাহুর থেকে পাবো, ব্যাস। তাহলে রবিবার দিনটা ভালো মন্দ মিশিয়ে আমরা কাটিয়ে দিতে পারবো। যদি লং ড্রাইভে যেতে হয়, কি বললাম আবার বলছি, লং ড্রাইভে যেতে হলে বা দূরে কোথাও জার্নিতে যেতে হলে তাহলে সাবধানে গাড়ি চালাবো, সাবধানে থাকবো, এই হলো ব্যাপার। কারণ রাহু মঙ্গল একসঙ্গে আছে, সেদিনটা রাহু প্রভাব থাকবে, মঙ্গলেরও প্রভাব থাকবে। তাহলে আমরা রাহু মঙ্গলের যখনই দ্বন্দ্ব দেখতে পাবো তখন আমরা সাবধান থাকবো, এটা মকর রাশির জন্য কর্তব্য। চলে আসছি পরবর্তী দিনে 11 আগস্ট সোমবার, সপ্তাহে প্রথম কাজের দিন। ওই দিনটা ঢিলা মারলে চলবে না, চলো এবার লেগে পড়ো, উঠে পড়ো, এবার চাঙ্গা হয়ে যাও। সেদিনটা রাহুর দিন। সকালবেলা উঠে কি দেখবো? সকালবেলা উঠে দেখবো রাহু, শতভিষা নক্ষত্র। সেদিনটা রাহু কালও পাবো। আমাদের শ্রাবণ মাসের শেষ সোমবার শিবের আরাধনা করব, ভজনা করব, একদম দারুণভাবে সারা বছর যেন ভালোভাবে থাকতে পারি, সেজন্য শ্রাবণের শেষ সোমবারটা মকর রাশির মানুষ, মকর রাশি জানো কে তোমরা? তোমরা হচ্ছে শনির লোক। শনিকে? শনি ভগবান শিব, শনি ভগবান রুদ্র। তো এটা মনে রাখতে হবে, তোমরা সেই শিবের মানুষ। শিবের মানুষ হিসাবে তোমাদের কি প্রথম কর্তব্য? শিবের আরাধনা করা, শিবের ভক্ত হওয়া। শিবের ভক্ত হয়ে গেলে বাবু তোমাদের জীবনে অর্থের অভাব হবে না, এটা আমি বলতে পারি। এই একদম দারুণ, আমি একদম জোর দিয়ে বলতে পারি, শিবের ভক্ত মন থেকে একবারে ভক্ত হয়ে যাও, তো দারুণ দেখবে জীবন কোথা দিয়ে কোথায় চলে গেছে। যাই হোক, সেদিনটা রাহুর দিন, প্রথম দিকটা আমরা রাহুকে পাবো। তো রাহু মানেই হলো কাল, মহাকাল, মানে সেই ভৈরব টাইপের ব্যাপার। তো <clears throat> রাহুর থেকে ভালো ফল পেতে গেলে শিবের আরাধনা করতে হবে। তো এরকমই আমরা আরাধনা করে কাটাবো। আর কর্মক্ষেত্রে যখন কাজে বেরোবো তো কি করে করব কি, সেদিনটা আমরা বেশ ইনকাম করতে পারবো। রাহুকে কাজে লাগিয়ে আমরা ফাটকা ইনকাম করতে পারবো। তাহলে ইনকাম করব, ইনকামটা কিভাবে হবে, ফাটকা ইনকাম কোন কোন দিকে হয়, সেই সমস্ত দিক থেকে তোমরা মানে কাজে লাগাও সেই দিকগুলোকে, উপায়গুলোকে, তাহলে ভালো ইনকাম হবে, সম্পদ বৃদ্ধি হবে। ঠিক আছে, পরের দিন চলে যাব 12 আগস্ট। সকালবেলা উঠেই দেখব একটা নক্ষত্র, তার নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যা কিনা দেবগুরু নক্ষত্র। দেবগুরু আমাদের দ্বাদশপতি, দ্বাদশপতি আর আমাদের তৃতীয় পতি। তার মানে আমাদেরকে সেদিনে দেবগুরু কি করবে, একটু বলবে যে যোগাযোগ বাড়াবে। যারা চাইছো ইন্টারনেট, কম্পিউটার, অনলাইন এই সমস্ত জায়গায় কাজ করো না, তাদের জন্য ভালো যোগাযোগ তৈরি হবে, ভালো কাজ হবে, ইনকাম হবে। যারা বিদেশে থাকো তাদের জন্য ভালো ফল, বিদেশ থেকে ইনকাম করলে ভালো ফল, ইনকাম করতে পারবো। তো তারপরে হচ্ছে যে অনলাইন বা আমাদের ইন্টারনেটের মাধ্যমে ইনকাম করতে পারবো। এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করো, বিদেশি কোম্পানির সঙ্গে যারা টাই আপ করে ব্যবসা করো, তাদের জন্য ভালো একটা ফল। কখন? ওই মঙ্গলবারের দিনটা। আবার তারপরে কি হচ্ছে, তারপরেই আবার চন্দ্র চলে যাবে, অর্থাৎ বেলা 1:30টার পর। কবে? মঙ্গলবার বেলা 1:30টার পরে চন্দ্র চলে যাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যা কিনা শনির নক্ষত্র, আমাদের লগ্নপতির নক্ষত্র। তাহলে কি হলো? তাহলে আবার সবকিছু ভালো হতে শুরু করবে। তার মানে আমরা প্রথম ওই সোমবার দিনটা মঙ্গলবার দিনটা ভালো করে যে কাটলো, তার প্রভাবটা আমরা ফিল করতে পারবো যে হ্যাঁ সত্যি ভালো হয়েছে। সোমবারে ইনভেস্ট করব, মঙ্গলবারেও ইনভেস্ট করব, আর আমরা ইনভেস্টমেন্টের দিনের শেষে, মঙ্গলবারের শেষে আমরা ইনভেস্টমেন্টের ফলটা ভোগ করব। আয় হবে, সম্পদ বৃদ্ধি হবে, সে সুযোগটা আছে, গোচরে ভালো সময় আছে। এবার যে যা মতন করে চাইবে কাটাতে সেটা তোমরা কাটিয়ে যে যেমন করেই কাটাবে না কেন ভালো ফল পাবে, এটাই বলতে চাইছি। সুতরাং ভালো ঘটবে, ঘটনা ঘটবে। এখন কথা হচ্ছে যদি কোনো মানুষ যদি তার ক্ষমতা থাকে যে ফাটকা ইনকাম করার, তবে সে ফাটকা ইনকাম করতে পারবে, আর না হলে পারবে না, এই হলো ব্যাপার। সুতরাং তার ভালো যাবে না, তার ভালো হবেও না, এইটাই হলো কথা। এবারে চলে যাব পরের দিন 13 আগস্টের দিনটা <clears throat> বুধবার। সেদিনটা আমরা কি করতে পারবো? সেদিনটা দেখতে পাচ্ছি শনির নক্ষত্রে থাকবে আমাদের চন্দ্র প্রথম দিকটা, আর তারপরে বেলা 1:30টার পরে রেবতী নক্ষত্রে থাকবে, যা কিনা চন্দ্র থাকবে মীন রাশিতে শনির সঙ্গে থাকবে। তাহলে মন থাকবে কন্ট্রোলে, মন থাকবে ভালো। আর ওদিকে বুধ আর শনি দিনটা সারাদিন কন্ট্রোল করবে। তাহলে কি হলো? তাহলে হলো ঋণ শোধ হবে, আয় হবে, সঞ্চয় ভালো হবে, শত্রু পীড়া থেকে মুক্তি লাভ করতে পারবো, স্বাস্থ্য ভালো থাকবে, সেদিনটা সঞ্চয়ও ভালো হতে পারে। আর ওদিকে আমাদের হলো যে সেদিনটা বুধ ও শনির দিন যেহেতু, তাহলে পরিবারের সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তাহলে যোগাযোগ বৃদ্ধি হবে, কর্মস্থানে উন্নতি, কর্মক্ষেত্রে ভালো প্রভাব থাকবে, ব্যাস এরকমই ভালো। এবং ভাগ্য ভালো থাকবে। কি বললাম? ভাগ্য ভালো থাকবে, ভাগ্যভাবে শুভ প্রভাব থাকবে। এবং আরেকটা কথা হলো ব্যবসা বাণিজ্য ভালো হবে। সব থেকে বড় কথা হলো ব্যবসায় হঠাৎ করে উন্নতি, হঠাৎ করে ফল লাভ করতে পারবো আমরা এবং ভালো ফল লাভ করতে পারবো। লোন নিয়ে যারা চাইছো ব্যবসাকে গ্রো করব, তাদের জন্য ভালো সময় এসেছে, তারা লোন নিয়ে ব্যবসা গ্রো করতে পারো এবং তারা আগামী দিনে ব্যবসায় গ্রো করলে দাঁড় করাতে পারবে ব্যবসাটা এবং গ্রো করার সুযোগ পাবে, ইনকাম করতে পারবে, সম্পদ বৃদ্ধি করতে পারবে। 14 আগস্ট চলে যাব বৃহস্পতিবার, সেদিনটা চন্দ্র আমাদের চতুর্থভাবে চলে যাবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে, কেতুর নক্ষত্র। তাহলে প্রথম সময়টা রেবতী, মানে বৃহস্পতিবার সকালবেলা উঠে দেখবো আজকে কি নক্ষত্র, রেবতী। তাহলে <clears throat> রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র, তাহলে আমাদের বুধ কত নম্বর, আমাদের ভাগ্যবতী। তাহলে ভাগ্য ভালো থাকবে প্রথম দিকটা, মানে দিনের প্রথম দিকটা ভাগ্য ভালো থাকবে, ইনকাম ভালো হবে, সঞ্চয় ভালো হবে, ব্যবসা ভালো হবে, তারপরে হলো যে ঋণ শোধ করতে পারবো, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, তারপরে আমাদের হলো যে স্বাস্থ্য উন্নতি করতে পারবো, শরীর মন ভালো থাকলো। আচ্ছা, দিনের শেষ বেলাতে গিয়ে মানে 1:30টার পর থেকে একটু চ্যালেঞ্জ আসবে, পরিবারে অশান্তি, মানসিক অশান্তি হতে পারে। তো আমি বলবো মানসিক অশান্তির কথা, পারিবারিকের কথা বলতে পারবো না, পরিবারকে কন্ট্রোল করার দায়িত্ব নিজেদের, কিন্তু মনের কথা বলবো। মনকে যদি কন্ট্রোল করা শিখতে হবে, মনকে কন্ট্রোল না করলে কিন্তু চতুর্থভাবে চন্দ্র কেতুর অবস্থান, কেতুর নক্ষত্রে অবস্থান করাকালীন তো মনের মধ্যে অনেক দুশ্চিন্তা আসবে এবং অকারণ মানে রোগ তৈরি করার মতো চিন্তা, মানে কোনো কারণ নাই চিন্তা বলে কি করছে, মনটা হু হু করছে, মনটা খারাপ করছে, একা লাগছে, এইসব রোগ, এই বাতিক রোগ, মানে এইসব বাতুলতা, এইগুলোকে জীবন থেকে দূর করতে হবে। না হলে কী হবে, নাহলে আগামী দিনে সুগার হবে, প্রেশার হবে, না রোগ হবে, আলতু ফালতু রোগ হবে, আর যার কোনো চিকিৎসা নাই। তো এই সমস্ত রোগ বাড়িয়ে লাভ নাই। তো এমনিতে যে চিন্তাগুলো আমাদের, মানে যে চিন্তাগুলো করলে দেখা যাবে যে কোনো ওষুধ নাই, নিরাময় নাই, সমাধান নাই, অথচ চিন্তা হচ্ছে, সেই চিন্তা করেও লাভ নাই। সুতরাং এরকমই কথা বললাম বৃহস্পতিবারের শেষ দিনের জন্য, শেষ বেলার জন্য। তো চিন্তা দূর করো, ভালো থাকো। পরের দিন চলে যাব 15 আগস্ট। কী দিন? 15 আগস্টে সবাই জানে কী দিন, সেদিনটা সেইভাবে কাটাতে হবে। আনন্দের দিন, গর্বের দিন, ভারতের স্বাধীনতা দিবস। তো যেহেতু এই দিনটা পবিত্র দিন, পবিত্রভাবে কাটাবো সারাদিন। সেদিন ছুটির দিন, আনন্দ করে কাটাবো, পবিত্রভাবে কাটাবো, ভারত মায়ের স্মরণ করে কাটাবো, ভারত মায়ের ভজন করে কাটাবো, ব্যাস, আর কোনো কাজ নেই। সেদিনটা কোনো দুশ্চিন্তা নয়, কোনো রকমের শত্রুতা, বৈরিতা, কোনো রকমের কিচ্ছু না, মানে কোনো খারাপ কোনো কিচ্ছু ব্যাপারে আমরা যাব না। ছুটির দিন ছুটি এনজয় করব এবং ভারত মায়ের স্মরণ করব। পরের দিন চলে যাব 16 আগস্ট। ওই দিনটা আমরা শনিবার পাবো। ওই দিনটা চন্দ্রকে পাবো আমরা পঞ্চমভাবে, আমাদের পঞ্চমভাবে চন্দ্রকে পাবো এবং শুক্র নক্ষত্র মানে শুক্রের নক্ষত্র ভরণীতে অবস্থান করতে দেখতে পাবো। শুক্রের নক্ষত্র, শুক্র পঞ্চমপতি, তাহলে সন্তানের উন্নতি, ব্যবসায় উন্নতি, কাজে উন্নতি, প্ল্যানিংগুলো সাকসেসফুল হবে, কাজগুলো সময়ে শেষ হবে, ব্যবসায় উন্নতি হলো, কর্মে উন্নতি হলো, শরীর স্বাস্থ্য এবং মন ভালো থাকলো। আর তার ফলে পরে আবার শনিবারের 1:30টার পর থেকে চলে যাবে চন্দ্র কৃতিকায়, মানে আমাদের রবির নক্ষত্রে। রবি আমাদের সপ্তমপতি, তাহলে সরি অষ্টমপতি, তাহলে অষ্টমপতি এখন সপ্তমভাবে আছে। ব্যবসায় সামান্য ক্রাইসিস সে সময় সেই শনিবারের শেষ বেলাটা হতে পারে, তবে সেটা সাময়িক, পরের দিন আবার সব ঠিক হয়ে যাবে। তো ওই সময়টা একটু শনিবারের শেষ দিকটা ভালো করে কাটালে, শনিবারের শেষ দিক আর রবিবারের প্রথম দিকের ভালো করে কাটালে এই সপ্তাহটা পুরোটাই ভালো সময়, পুরোটাই ভালো সময়, ভালো ঘটনা ঘটবে, ভালো কিছু হবে। এই সপ্তাহে মকর রাশির জন্য প্রকৃতপক্ষে একটা ভালো সময় এসেছে, ভালো কিছু করবার, ঠিক আছে। আর যদি করবার থাকে ক্ষমতা, তাহলে আর কি আটকাবে, কোনো চিন্তা নেই, ভালো ঘটবেই। আর যদি না থাকে তাহলে আর কিছুই করার নেই। আচ্ছা, আরেকটা কথা বলবো যে এই সপ্তাহে শ্রাবণ মাসের শেষ সোমবারে অবশ্যই 11 আগস্ট ওই দিনে তোমাদেরকে বলবো যে স্পেশালি শিবের যে সমস্ত শিব অভিষেক, রুদ্র অভিষেক, এটা অবশ্যই করা উচিত। রুদ্র অভিষেক মানে অভিষেক, যার যেমন ক্ষমতা, পঞ্চামৃত দিয়ে, দুধ দিয়ে, নয়তো গঙ্গা জল দিয়ে বিধিমতোভাবে একটা পালন করলে, শিবকে মানে গঙ্গা আমাদের জল অভিষেক করলেই যার পুণ্যফল সারা বছর ধরে ভোগ করবো আমরা, এটা অবশ্যই যেন করবো। তোমরা আমি একটা রিকোয়েস্ট রইল এটা। তাহলে আমরা কি করব, সেদিনটা রাহুর দিন, রাহু থাকবে, রাহু কন্ট্রোল করবে সেই সময়কালটা, তো প্রথম সকালের দিকটা রাহু কালও থাকবে, তো সেই সময় অবশ্যই শিব আরাধনা করে আমরা কাটাবো। তাহলে অবশ্যই সারা বছর সবাই সুখে থাকবো, শান্তিতে থাকবো, ভালো থাকবো। তো যাই হোক, আবার দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।